কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
পয়লা সেপ্টেম্বর হচ্ছে আমাদের পুলিশ ডে আছে, পুলিশ ডে পালন হয় সারা জুড়ে জুড়ে, ঠিক আছে। পুলিশ ডে সম্পর্কে আমাদের ট্রাফিক ইউনিটের মানে সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা আছে আমাদের মেন প্রোগ্রাম, ওটাই নিয়ে ফোকাস করে আমরা পুলিশ ডে পালন করি। কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফ হিসাবে ওটা কিন্তু পাবলিককে অ্যাওয়্যার করে যে রোড সেফটি মেজার্সগুলো যেগুলো আছে পাবলিককে ওটা করি। আমরা মোটরসাইকেল র্যালি করি, মাঝখানে মাঝখানে অনেক আমরা প্রোগ্রামগুলো করে ফেলি। এটা পাবলিককে ওটাই রোড অ্যাক্সিডেন্ট কমানোর জন্য এটা আমাদের এম, তাই জন্য আমরা মাঝখানে মাঝখানে আমরা করতে থাকি এটা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে পয়লা সেপ্টেম্বরকে পুলিশ দিবস হিসেবে ঘোষণা করার পর থেকে প্রতি বছর দিনটি পালিত হয়ে আসছে। সেই উপলক্ষে সোমবার গঙ্গারামপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে নানান কর্মসূচির আয়োজন করা হয়। এদিন ট্রাফিক পুলিশ কর্মীরা সচেতনতামূলক বাইক র্যালি বের করেন। র্যালিটি থানা থেকে শুরু হয়ে শহরের হাই স্কুল পাড়া, বসাকপাড়া, ব্লক পাড়া, বাসস্ট্যান্ড ঘুরে চৌপথিতে শেষ হয়। চৌপথি এলাকায় হেলমেটবিহীন মোটরবাইক আরোহীদের সচেতন করা হয় এবং সকলকে হেলমেট পরে বাইক চালানোর বার্তা দেওয়া হয়। পাশাপাশি বিভিন্ন যানবাহনে সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকারও লাগানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ট্রাফিক ওসি রজত প্রধান প্রমুখ। এই বিষয়ে ওসি রজত প্রধান বলেন,
খুব ভালো থাকো তোমরা, একদম খুব খুব ভালো থাকো।
আছে তোমার।
बहुत बहुत खुशी मिल के बहुत खुशी हुई है। मिठाई मिला, पानी बोतल मिला। हम आ रहे थे पूर्णिया से कलकत्ता जा रहे थे, भाई लोग से मिले, बहुत खुशी है।
कहाँ से आ रहे हैं?
और पूर्णिया से आ रहे, कलकत्ता जा रहे हैं, उड़ीसा।
घर कहाँ आपका?
जी जी जी।
उड़ीसा से आ रहे हैं। अच्छा, ये आज आज जो दे रहा है वो क्या कैसा लग रहा है, कैसा महसूस कर रहे हैं?
बहुत बढ़िया, बहुत खुशी लगता, भाई भाई बहुत मिलने में अच्छा लगता है हमको, बहुत इतना अंदर से बहुत अच्छा लग रहा है हमको दिल से। बढ़िया खुशी से, जैसे थोड़ा सा हम हम लोग के लिए भाई भाई एकता रहेगा तो बहुत अच्छा लगेगा हमको थोड़ा सा।
অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সাদিকুল ইসলাম। আজকে আমাদের রাষ্ট্রীয় ড্রাইভার দিবস। আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান খান দাও, আমাদের ফাইজাল খান বাবু, আমাদের যার নির্দেশ অনুসারে আমরা আজকে ড্রাইভার দিবস উদযাপিত করছি, যার জন্য আমরা সব ড্রাইভার একত্রিত হয়ে আজকে আমরা ড্রাইভার দিবস উদযাপন করছি। জয় হিন্দ, জয় ভারত। আজকে আমরা আমাদের প্রশাসন এবং সরকারের গায়ে দায় দাবি তো আমাদের যে আমাদের যে রাস্তায় লাঞ্ছিত বঞ্চিত হতে হচ্ছে আমাদের, এ ধরনের আমাদের রাস্তায় ট্রাফিকদের বিনা কারণে আমাদের ড্রাইভারদের কেস দিয়ে দেয়, অযথা হ্যারাসমেন্ট করে। তাই আমরা আজকে আমার ড্রাইভার দিবসের জন্য উদযাপিত করছি। জয় হিন্দ, জয় ভারত।
এবার মজদুর এসের পক্ষ থেকে আমি আজিজুল রহমান, গ্রাম পাঁচপীর তেজলিয়া, থানা করণদিঘি, পোস্ট করণদিঘি, ব্লক করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমাদের ন্যাশনাল সিও ফাইসাল খান, ইরফান খান দাদাভাইকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। তার সাথে জানাই আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্টের দাদাভাইকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। তো যাই হোক, আমরা এই কারণে আজকে ড্রাইভার দিবস ফার্স্ট পয়লা সেপ্টেম্বরে ড্রাইভার দিবস আমরাকে যাই হোক আমাদের ফয়সালবাবু বলেছিলেন, তা আমরা ফয়সালবাবু না, আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমাদের এই যে পয়লা সেপ্টেম্বর ড্রাইভার দিবস পালন আমরা করছি। তো যাই হোক, আমরা এভাবে প্রত্যেক বছর আমরা চালিয়ে যাব। তার সাথে আমরা ড্রাইভার এ দেশ থেকে ওই দেশে, এ প্রান্ত থেকে ওই প্রান্তে আমরা মাল নিয়ে কিন্তু আমাদের লাঞ্ছিত বঞ্চিত হতে হয়। ড্রাইভার থেকে নিয়ে, মালিক থেকে নিয়ে, পুলিশ প্রশাসন থেকে নিয়ে সবার সাথে আমার ড্রাইভার দিবস সরি আমরাকে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.